বাংলা সিনেমার স্বর্ণযুগের অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। তাঁর অভিনয় যুগে যুগে সমৃদ্ধ করে চলেছে বাংলা চলচ্চিত্র জগৎকে। আপামর বাংলা ছবির দর্শক আজও সাদা কালো আবহে উত্তম কুমার বা সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো কিংবদন্তি শিল্পীদের সঙ্গে সাবিত্রী দেবীর অভিনয়ের ভক্ত। বয়স তো তাঁর কাছে একটা সংখ্যা মাত্র। আগের বছরই দেব সৌমিতৃষা অভিনীত প্রধান ছবিতে অভিনয় করেছেন তিনি। এছাড়াও বাংলা ধারাবাহিকে এখনও তাঁর রাজত্ব জারি। শুক্রবার দুপুরে সুস্থ সবল এই বর্ষিয়ান অভিনেত্রীর অসুস্থতার খবর দাবানলের গতিতে ছড়িয়ে পড়ে। বলা হয় তিনি এতটাই অসুস্থ যে বাড়িতে নেবুলাইজার চলছে। এই খবর চাউর হতেই অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হয়। অসুস্থতার খবর শুনে চমকে ওঠেন তিনি। তিনি কেমন আছেন জানতে চাওয়ায় তিনি স্বাভাবিকভাবেই বলেন, ভালোই আছি। এরপর যখন বলা হলো, শুনলাম আপনার তো শরীরটা খারাপ, সঙ্গে সঙ্গে অসুস্থতার খবর নস্যাৎ করে দিয়ে তিনি বলেন, কে বলল এসব কথা? আমি তো ভালোই আছি, একদম সুস্থ আছি। সাবিত্রী চট্টোপাধ্যায়ের সুস্থতার খবরে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে ভক্তরা। অভিনেত্রীর বয়স এখন ছিয়াশি বছর। দীর্ঘ ষাট বছরেরও বেশি সময় ধরে অভিনয় জগতের সঙ্গে যুক্ত রয়েছেন সাবিত্রী চট্টোপাধ্যায়। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।